চালাকের মতো কথা বলার বিশটি টিপস। এক, ভেবেচিন্তে কথা বলুন। হুট করে কিছু বলবেন না, ভাবুন, তারপর বলুন। দুই, অপ্রয়োজনীয় কথা এড়িয়ে চলুন। অল্প কথায় বেশি অর্থ প্রকাশ করার চেষ্টা করুন। তিন, প্রশ্ন শুনে উত্তর দিন, অনুমান করে নয়। বুঝে নিন যে আপনি কি বলছেন এবং কেন বলছেন। চার, তথ্যভিত্তিক কথা বলুন। গুজব বা অনুমানের ওপর ভিত্তি করে নয়, সত্য ও প্রমাণ ব্যবহার করুন। পাঁচ, নিরপেক্ষ থাকুন, আবেগে ভাসবেন না। আবেগে পড়ে কাউকে ছোট বা বড় করে কিছু বলবেন না। ছয়, প্রশ্ন করতে জানুন। চালাক মানুষ শুধু উত্তর দেয় না, সময়মতো স্মার্ট প্রশ্নও তোলে। সাত, শ্রোতার মন বুঝে বলুন। কার সঙ্গে কথা বলছেন তার মানসিকতা বুঝে কথার ধরন ঠিক করুন। আট, চটজলদি কিছু অস্বীকার বা স্বীকার করবেন না। সময় নিন, যাচাই করুন, তারপর অবস্থান নিন। নয়, নির্দেশ না দিয়ে প্রস্তাব দিন। তুমি এটা করো না বলে এভাবে করলে ভালো হতে পারে বলুন। দশ, তর্কে না গিয়ে যুক্তিতে বলুন। তর্ক না করে নরম অথচ স্পষ্ট যুক্তি দিন। এগারো, নিজের দুর্বলতা ঢেকে নয়, দক্ষতা দেখিয়ে বলুন। চালাকরা গোপন করে নয়, স্মার্টভাবে সামাল দেয়। বারো, প্রশংসা করুন, তেল না। সত্যিকারের প্রশংসা করলে আপনাকে মানুষ বিশ্বাস করবে। তেরো, নিজের সীমাবদ্ধতা স্বীকার করতে জানুন। চালাক মানুষ সব জানে এমন ভান করে না। চোদ্দ, দ্ব্যর্থহীন কথা বলুন। অস্পষ্ট বা গোলমেলে কথা নয়, সোজা সাপটা ও পরিপক্ক শব্দ ব্যবহার করুন। পনেরো, কখন চুপ থাকতে হয় তা জানুন। সবসময় কথা বলা চালাকির লক্ষণ নয়, চুপ থাকাও কৌশল। ষোলো, অপ্রাসঙ্গিক কথা এড়িয়ে চলুন। প্রসঙ্গের বাইরে গেলে আপনি গুরুত্ব হারাতে পারেন। সতেরো, দোষ চাপানো নয়, সমাধান খোঁজার চেষ্টা করুন। কার দোষ সেটা বলার চেয়ে কিভাবে ঠিক হবে তা বলুন। আঠেরো, উত্তেজিত না হয়ে শান্তভাবে প্রতিবাদ করুন। চালাকরা রাগ দেখিয়ে নয়, ধৈর্য দিয়ে নিজের অবস্থান তুলে ধরে। উনিশ, ভাষা ও টোনে শালীনতা রাখুন। ভদ্র অথচ দৃঢ় ভঙ্গিতে কথা বললে প্রভাব তৈরি হয়। বিশ, শেষের কথাটাই স্মার্টলি বলুন। কথোপকথনের শেষ কথাটাই সবচেয়ে বেশি মনে থাকে, তাই তা হওয়া উচিত মার্জিত, দৃঢ় এবং স্মরণযোগ্য।